বেসন ছাড়া চপ খেতে যে এত বেশি সুস্বাদু হয় এইভাবে না বানিয়ে খেলে জানতেই পারতাম না। এই চপগুলো একবার খাওয়ার পর বাড়ির সকলে এখন আমাকে রিকোয়েস্ট করছে বারবার তৈরি করে দেওয়ার জন্য। চপগুলো বানানো এত সহজ যে যখন মন চাইবে তখন বানিয়ে নিতে পারবে। তো আজকের এই দারুণ লোভনীয় দারুণ সুস্বাদু চপের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো পাঁচ ছয়টি আলু নিয়েছি, সেগুলোকে দুই টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে দুটি সেদ্ধ ডিম নিয়েছি। এখানে ডিমের চেয়ে আলুর পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাহলে চপগুলো একদমই পারফেক্ট হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে সমস্ত কিছু মানে আলু আর ডিম গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে যে কোনো ম্যাশার বা হাত দিয়ে একদম মসৃণভাবে গ্রেট করে নিতে পারো। সমস্ত কিছু গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এখানে দুটি বড় সাইজের পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, সেটাই এখন অ্যাড করে দেব। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা এইরকম মুচমুচে হতে হবে। এইরকম পেঁয়াজ বেরেস্তা রেসিপি যদি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার এর মধ্যে অ্যাড করেছি কাঁচা লঙ্কা। লঙ্কা কুচিটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবে। তার সঙ্গে শুকনো লঙ্কা কুচি অ্যাড করেছি। দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা কিন্তু সমান করে অ্যাড করতে হবে। তার সঙ্গে অ্যাড করেছি অল্প একটু গরম মশলা, স্বাদ মতো বিট নুন আর তার সঙ্গে ধনে পাতা কুচি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো ম্যাগি মশলা, আমচুর পাউডার, চাট মশলা অ্যাড করতে পারো, যেটা তোমাদের পছন্দ। আমি তো এই মশলাগুলো দিয়েই তৈরি করতে পছন্দ করি আর এইভাবে খেতে খুবই সুস্বাদু হয়। এবার হচ্ছে হাত দিয়ে এইভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। দুই তিন মিনিট ধরে এভাবে মেখে নিলে ডোটা একদম পারফেক্ট হবে চপগুলো তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছ একদম ডোয়ের মতো খুব ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। হাতটা ধুয়ে নেওয়ার পর হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে বলগুলো বানাতে সুবিধা হয়। এইভাবে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে, তারপর অন্য হাতে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। আর এই চপগুলো নিজেদের পছন্দ মতো যেমন কাটলেট, সিলিন্ডার, যে কোনো সাইজ বা শেপে তোমরা তৈরি করে নিতে পারবে। আর এগুলোকে স্টোর করে রেখে দিতে পারবে দুই তিন মাস পর্যন্ত। এগুলোকে স্টোর করে রাখতে হলে প্রথমে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে শক্ত করে নিতে হবে। তারপর যে কোনো এয়ারটাইট প্যাকেট বা কন্টেনারের মধ্যে রেখে দিয়ে ফ্রিজারে দুই তিন মাস পর্যন্ত রাখতে পারবে। আর হঠাৎ বাড়িতে অতিথি আসলে বা যে কোনো সময় মন চাইলেই বার করে এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার দেখো সবগুলো রেডি করা হয়ে গেছে। তো এগুলোকে এবার সেট করে নিতে হবে। তার জন্য নিয়েছি আমি ময়দা, তোমরা আটাও নিতে পারো। তো অল্প একটু ময়দা বা আটা নিয়ে নেবে, তার মধ্যে প্রত্যেকটি চপগুলোকে এইভাবে ডিপ করে নিতে হবে, মানে আটা বা ময়দাটাকে মাখিয়ে নিতে হবে যাতে এটা একদম শক্ত হয়ে যায়। আর এইভাবে একদম অল্প করে মাখাবে, তাহলে এগুলো রেডি হয়ে যাবে। এবার নিচ্ছি একটি ডিম, আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। সামান্য একটু নুন অ্যাড করেছি, তারপর কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার এর মধ্যে সেট করে রাখা চপগুলোকে ডিপ করে নিতে হবে। আর এই একটি ডিমের মিশ্রণ দিয়েই সব চপগুলো রেডি করা হয়ে যাবে। চপগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেল হালকা একটু গরম হলে চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর একটা একটা করে চপগুলো অ্যাড করে দিতে হবে। এবার একটু সময় নিয়ে চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে চপগুলো লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তোমাদের আমি প্রায় ছয় মিনিট পর দেখাচ্ছি। দেখো একদম পারফেক্ট কালার চলে এসেছে আর সেই রকম মুচমুচে হয়েছে। একদম ভালোভাবে এগুলো ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তো সবগুলো আমি ভেজে নিচ্ছি, তারপর এভাবে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই নতুন ধরনের চপের রেসিপিটা দেখে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আর এই চপগুলো একবার খাওয়ার পর একটা কথাই বলবে, আগে কেন এইভাবে বানিয়ে খাইনি। খুবই সুস্বাদু হয় খেতে, আর যে খাবে সেই প্রশংসা করবে। আজকের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য।